দুই লেগ মিলিয়ে দুই দলের মধ্যে লড়াই হয়েছে ২১০ মিনিটের। ২১০ মিনিটের লড়াইয়ে বার্সেলোনাকে ৭-৬ ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে ইন্টার মিলান। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচে সান সিরোয় এদিন বার্সেলোনাকে ৪-৩ ব্যবধানে পরাজিত করেছে ইন্টার মিলান। দুই লেগ মিলিয়ে ৭-৬-এর অগ্রগামিতায় চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠল সানসিরোর দলটি। টানটান উত্তেজনাপূর্ণ সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচে গোল হয়েছে ৭টি। দুই লেগ মিলিয়ে সর্বমোট ১৩ গোলের লড়াই হয়েছে বার্সা ইন্টারের। প্রথম লেগে বার্সেলোনার মাঠে ৩-৩ গোলে ড্র করেছিল দুই দল। দ্বিতীয় লেগের ম্যাচে আজ প্রথমার্ধেই পরপর লাউতারো মার্টিনেস এবং হাকান কালহানোগলুর গোলে এগিয়ে যায় ইন্টার মিলান। শুরুতে ম্যাচের ২১তম মিনিটে চমৎকার গোল করে ইন্টারকে এগিয়ে নিয়েছিলেন লাউতারো মার্টিনেস। এরপর হাকান কালহানোগলুর পেনাল্টি গোলে ২-০ ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে ইন্টার মিলান। ২-০ গোলে পিছিয়ে পড়ে প্রথমার্ধ শেষ করা বার্সেলোনা দ্বিতীয়ার্ধের শুরুতে ৬ মিনিটের ব্যবধানে এরিক গার্সিয়া ও দানি ওলমোর পরপর দুই গোলে সমতায় ফিরে। এরপর ম্যাচের ৮৭তম মিনিটে ব্রাজিলিয়ান তারকা রাফিনহার গোল। চমৎকার গোলে বার্সেলোনাকে এগিয়ে নিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। শুরুতে বাঁ পায়ে শট নেওয়ার পর প্রতিপক্ষের গোলরক্ষক বল ঠেকিয়ে দিলে এরপর ডান পায়ে জোরালো শটে গোল করেন রাফিনহা। এগিয়ে যায় বার্সেলোনা। বাকি ৩ মিনিট এই লিড ধরে রাখতে পারেনি কাতালান দলটি। নির্ধারিত ৯০ মিনিটের খেলা শেষে ইনজুরি টাইমের তৃতীয় মিনিটে এইচআরবির গোলে সমতায় ফিরে ইন্টার। ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে, আর অতিরিক্ত সময়ে গিয়ে ৯৯তম মিনিটে ফ্রাত্তেসির গোলে ব্যবধান বাড়িয়ে নেয় ইন্টার মিলান। শেষ পর্যন্ত এই লিড আর ভাঙতে পারেনি বার্সেলোনা। লামিন ইয়ামাল রাফিনহারদের বেশ কিছু প্রচেষ্টা থেমেছে কোনোটি গোলবারে, কোনোটি গোলরক্ষকের হাতে লেগে। শেষ পর্যন্ত ৪-৩ গোলের হারে চ্যাম্পিয়ন্স লীগ থেকে ছিটকে পড়েছে বার্সেলোনা। অন্যদিকে কাতালান দলটিকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে ইন্টার মিলান।